আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয়, সকলের প্রিয় New Firdous Collection থেকে, এবং আজকে আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে, যেটা হচ্ছে আপনার Maria-B লোন থেকে থাকবে, সম্পূর্ণ লাক্সারিয়াস Original Pakistani অথেন্টিক। এটা হচ্ছে আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা ডিজাইন, সম্পূর্ণ লাক্সারিয়াস কালেকশন। এটা হচ্ছে আপনার ডিজাইনের ফুললি ফ্রন্ট সাইডটা। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনাদেরকে আমরা পার্টগুলো একটু বুঝিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মাঝখানের অংশটা, মানে বডির ফ্রন্ট পেজ। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পেজটা, এটা থাকবে হচ্ছে আপনার গলার অংশটা সম্পূর্ণ আলাদা করে লেস দেওয়া আছে। এগুলো কিন্তু লেসগুলো আলাদা করে দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসই কাটওয়ার্ক করে লেস করা আছে। এটা হচ্ছে দুই পাশে করা থাকবে, দেখেন হিপের দুই পাশে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে। এবং ফুল বডিটা হচ্ছে আপনার চিকেনে কাজ করা, নিচে এরকম করে প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। এখন আপনাদেরকে আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিব, তার আগে আমাদের এখানের ক্যাটালগটা একটু দেখে নেন। এখানে কিন্তু ক্যাটালগে খুবই সুন্দর করে বোঝানো আছে, আপনারা চাইলে এখান থেকে খুব ইজিলি বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, দেখেন সম্পূর্ণ চিকেনে কাজ করা থাকবে, নিচে প্যানেলও কাজ করা থাকবে এবং হাতার জন্য এবং বাকি প্যানেলের জন্য আলাদা আলাদা প্যাচেস দেওয়া আছে। আপনারা এগুলো সবগুলো প্যাচেসগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার স্লিভস, ফুল স্লিভস থাকবে, ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে, হাতার জন্য আপনার এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে। এটা হবে স্যালোয়ার কাপড়, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এখন আপনাদেরকে আমরা দোপাট্টাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে নেটের মধ্যে এবং দোপাট্টার চারপাশে হচ্ছে লেস করা থাকবে। এখানে দেখেন দোপাট্টার চারপাশে কিন্তু লেস করা আছে। এখানে এই দোপাট্টার লেসগুলো এই নেটের উপর করা হবে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা থাকবে address Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এবং প্রাইসটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি, অফার প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। অনলি আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যারা নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন এবং অবশ্যই ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।